বাংলাদেশ বেহেশত না হওয়া পর্যন্ত আমি নির্বাচন দেব না। বেহেশত কখনো হবে না, নির্বাচনও কখনো হবে না।
দিয়ে আবার
ব্যাপারটা কিরকম?
দলগুলো সে কারণেই বলেছে যে সংস্কার তো একটি ধারাবাহিক প্রক্রিয়া, সংস্কার একটি চলমান প্রক্রিয়া। যতদিন পর্যন্ত পৃথিবীর বুকে বাংলাদেশ থাকবে ততদিন পর্যন্ত কিছু না কিছু সংস্কার প্রতিদিনই হতেই থাকবে। সো এটা কমপ্লিট না করা পর্যন্ত নির্বাচন দেয়া যাবে না, এই কথাটিও কি একটু অযৌক্তিক কথা নয়? বিএনপি তো শুরু থেকেই যৌক্তিক সময় দেওয়ার জন্য প্রস্তুত এবং বিএনপি সবসময় বলেছে যে নির্বাচনের জন্য যেই সংস্কারগুলো দরকার প্রথমে আপনারা সেই সংস্কারগুলো করুন। সেটাও তো অনেক দীর্ঘ সংস্কার, নির্বাচন কমিশন গঠন করতে হবে, নির্বাচনের জন্য ভোটার তালিকা হালনাগাদ করতে হবে, আপনারা যদি ডিলিমিটেশন করতে চান সেটা করতে হবে। সো এখানেও কিন্তু কাজ কম না, প্রশাসনের রদবদল করতে হবে, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীতে যারা আছেন তাদেরকে রদবদল, সো হিউজ টাস্ক। সেইগুলো না করে যখন আমরা দেখতে পাই যে কখনো ছবি টানানো ছবি টানানো নিয়ে একটা কেওস তৈরি করা হচ্ছে, রাষ্ট্রপতি থাকবে কি থাকবে না সেটা নিয়ে কেওস তৈরি করা হচ্ছে। দেখুন, রাষ্ট্রপতি শাহাবুদ্দিন থাকলেও যা, কলিমুদ্দিন আসলেও তা, বাংলাদেশের রাষ্ট্রপতিকে তেমন কোনো ক্ষমতাই দেয়া হয়নি। আর এখন যেটা যে অবস্থা তাতে কোনো রাষ্ট্রপতির সাহস হবে না জন আকাঙ্ক্ষার বাইরে গিয়ে।
ছবি টানানোর কথা বলছেন, ছবি টানানো নিয়ে বিএনপিও বিতর্কে পড়ে যাচ্ছে। রিজভী সাহেব যে মন্তব্য করলেন, পরে আবার তাকে বিবৃতি দিয়ে সেটি অস্বীকার করতে হচ্ছে।
আপনি আমাকে একটা কথা বলেন তো, একটি ছবি টানানো বা নামানো এটা কি একজন মন্ত্রী পদমর্যাদার উপদেষ্টার কাজ হতে পারে? এক। দুই হচ্ছে, এই কাজগুলো কি ইচ্ছাকৃতভাবে করা হচ্ছে না যে মূল ফোকাসটা যাতে অন্যদিকে চলে যায়? আপনি আমাকে বলেন, এখন কি সত্যি আপনার আমার এখানে বসে ছবি নিয়ে আলোচনা করার কথা, নাকি আমাদের আলোচনা করার কথা যে টিসিবি ট্রাকের দীর্ঘ লাইন নিয়ে হাসিনার মানে ঘন্টার পর ঘন্টা সমালোচনা আমরা করেছি, সেই টিসিবি ট্রাকের পেছনে কেন এখনো এত দীর্ঘ সারি? কেন এখনো সাধারণ মানুষের হাতের নাগালে দ্রব্যমূল্য আসছে না? কেন সিন্ডিকেট ভাঙার কথা বলা হলেও সিন্ডিকেট এই সরকার ভাঙতে পারছে না? সিন্ডিকেট ভাঙাটা এভাবে করা যায় না। অলিগোপলির ক্ষেত্রে যা হয়, আরো নতুন ব্যবসায়ীকে আনতে হয়, প্রণোদনা দিয়ে আনেন, ট্যাক্স মওকুফ করে আনেন, তাদেরকে সহজ শর্তে ঋণ দিয়ে আনেন, যেভাবেই আনেন আপনাকে নতুন বিজনেসম্যান এখানে আনতে হবে। তো এগুলো না করে আপনি ফাঁসি দিয়ে জরিমানা করে বা ম্যাজিস্ট্রেট দিয়ে ধরে আপনি কখনো দ্রব্যমূল্যকে আনতে পারবেন না। সো এগুলো গণমানুষ জনমানুষ যেগুলো নিয়ে চিন্তিত সেদিকে ফোকাস না করে আপনি ছবি বা রাষ্ট্রপতি নিয়ে কেন এত অস্থির?
সেদিকে চিন্তা। জি, আবার আসবো আপনার কাছে। আমি একটু নাজমুল সাহেব আপনার কাছে আসতে চাই। আমি ছোট্ট করে একটা বক্তব্য একটু আপনাকে শোনাই। পরশুদিন চট্টগ্রামে বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী তিনি বলেছেন যে দেশে বিভিন্ন ধরনের রাজনৈতিক খেলা চলছে এবং বলেছেন যে যারা খেলাধুলা করছে তারা বিএনপির শক্তিকে অনুধাবন করতে পারছে না। এবং তিনি আরেকটি জায়গায় পরের দিনই বলেছেন যে নির্বাচন ছাড়া আর কোনো বয়ান আমরা শুনতে চাই না। এই যে বিএনপি হঠাৎ করে একটা আক্রমণাত্মক বক্তব্য দিতে শুরু করেছে এই কিছুদিন ধরে নির্বাচন নিয়ে, বিএনপি কি কোনো কিছু আশঙ্কা করছে, ভয় পাচ্ছে, নাকি কাউকে ভয় দেখাতে চাচ্ছে?
বিএনপি ভয় পাচ্ছে কিনা এটা নিশ্চয়ই ব্যারিস্টার Rumin farhana বলবেন, ওনার দলের অবস্থান। আমি জনাব আমির খসরু মাহমুদ চৌধুরীর বক্তব্য যেটা আপনি বললেন আমিও শুনেছি। আপনি বলছেন যে বিএনপি হঠাৎ করে আক্রমণাত্মক, বিএনপি হঠাৎ করে আক্রমণাত্মক। প্রথম কথা হচ্ছে কি যে এটা আক্রমণাত্মক বক্তব্য না, এটা খুবই যৌক্তিক বক্তব্য। আপনি ফ্যাসিবাদের পতন ঘটিয়েছেন কেন? স্বৈরতন্ত্রের পতন ঘটিয়েছেন কেন? এই দুর্নীতি দুঃশাসনের পতন ঘটিয়েছেন কেন? এত মানুষ জুলাই অভ্যুত্থানে প্রাণ দিয়েছে কেন? মানুষ তাদেরকে সমর্থন করেছে কেন? উদ্দেশ্য কি? উদ্দেশ্য হচ্ছে একটি ভালো শাসন দেখার জন্য, একটি ভালো বিচার বিভাগ দেখার জন্য, একটি ভালো আইন বিভাগ দেখার জন্য, জনগণের শাসন কায়েম করার জন্য চান। তাহলে কি দরকার? নির্বাচন। নির্বাচনের মাধ্যমে জনগণের মতামত নেবেন যে ভাই আমরা দেশটা বদলে ফেলতে চাই, আগের মতো অবস্থায় যেতে চাই না, আমরা ফ্যাসিবাদ, স্বৈরতন্ত্র, অনিয়ম, দুর্নীতি, দুঃশাসন, নির্যাতনের বাংলাদেশ দেখতে চাই না, আমরা একটা ভালো বাংলাদেশ দেখতে চাই। এই যে দেখতে চাওয়া, আমরা সবাই বলি সারা দেশের মানুষ চায়, জনগণ চায়, জনগণের নামে সবাই রাজনীতি করে, জনগণের নামে আমরাও কথা বলি, কিন্তু সেই জনগণ কি চায়, অন্তত অধিকাংশ জনগণ কি চায় সেটা আমি কি করে বুঝবো? আমি একা বসে বলে ফেললাম যে জনগণ তো এটা চায়, বা ব্যারিস্টার Rumin farhana বললো জনগণ তো এটা চায়। হতে পারে অনেক জনগণ সেটা চায়, কিন্তু তার প্রমাণ কি? তাদের সংখ্যা কত, পরিমাণ কত? বেশিরভাগ মানুষ যা চাইবে সেটাই হবে। তো বেশিরভাগ মানুষের চাওয়া মানে বোঝার একটাই উপায়, সেটা হচ্ছে নির্বাচন। সেই নির্বাচন নিয়ে যদি আপনি গড়িমসি করেন, সেই নির্বাচনের পথে না গিয়ে যদি আপনি অন্য পথে যান, আপনি গণতন্ত্র ফিরিয়ে দেওয়ার কথা বলে যদি এমন কিছু করেন যেখানে গণতন্ত্র আরও পিছিয়ে যাবে বা গণতান্ত্রিক শাসন ব্যবস্থার চেয়েও একটা খারাপ অবস্থা তৈরি হবে, মুষ্টিমেয় লোকের ইচ্ছা অনুযায়ী দেশ রাষ্ট্র চলবে, দেশে উন্মাদতন্ত্র তৈরি হবে, গণতন্ত্রের জায়গায় উন্মাদতন্ত্র আসবে। যারা আন্দোলন করেছেন, যারা আন্দোলনের শক্তি ছিলেন, যারা আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন, নিশ্চয়ই তাদের সাথে সারা দেশের মানুষ ছিল। কেউ রাস্তায় নেমে সমর্থন করেছে, কেউ ঘরে বসে সমর্থন করেছে, কেউ কথা বলে সমর্থন করেছে, কেউ লিখে সমর্থন করেছে। তাহলে ৫ই অগাস্টের অভ্যুত্থানের সময় সারা দেশের মানুষ যেই আন্দোলনটি সমর্থন করেছিল, যার ফলে অভ্যুত্থান হলো, সরকার পালিয়ে গেল, সরকারের পতন হলো, সেই বাস্তবতা, সেই ঐক্য, সেই অবস্থান জনগণের কি এখনো আছে? আমি মনে করি নাই। কেন নাই? কারণ অভ্যুত্থান পরবর্তী যা কিছু মানুষ প্রত্যাশা করেছে বা পরিবর্তনের ফলে যেই সুফলটা মানুষ দেখতে চেয়েছে, সেই সুফলের পথে তো আমরা যাচ্ছি না। আমরা এমন সব কথা বলি, এমন সব কাজ করি, তাতে মনে হয় যে আমরা দেশটা থেকে রাজনীতিকে বিদায় করে দিতে চাই। আমরা বিএনপি, আওয়ামী লীগ, জাতীয় পার্টি, বাম দল, ছোট দল, যত কিছু আছে সব কিছুকে মুছে ফেলে দিয়ে আমি একেবারে পরিষ্কার একটা স্লেটে নতুন করে আমার মতো বাংলাদেশ লিখতে চাই। নতুন করে বাংলাদেশ লিখতে চাইবেন, সেটা শুধু আপনার মতো কেন হবে? আমার মতো হতে হবে, উনার মতো হতে হবে, 18 কোটি মানুষের মতো হতে হবে। তো আমরা যাদের হুঙ্কার শুনি এবং আন্দোলনে জিতেছি বলে আমি যা খুশি করব, আমার ইচ্ছে অনুযায়ী সবকিছু চলবে, বিএনপি বা আরও অনেক রাজনৈতিক দল, তাদের জনসমর্থন কতখানি সেটা আমরা বিভিন্ন রাজনৈতিক কর্মসূচিতে দেখেছি এবং ভালো নির্বাচনে দেখেছি। তো এত বড় জনগোষ্ঠীকে আপনি নাই করে দিতে চান, তাদের কথা শুনতে চান না, তাদের পরামর্শ নিতে চান না, তাহলে আপনার উদ্দেশ্য কি? আপনার উদ্দেশ্য হচ্ছে যে সকল রাজনীতি বাদ দিয়ে ১-১১ সরকারের মতো সংস্কারের নামে আমি এমন কিছু করতে চাই যেটি বাস্তবসম্মত না, জনগণের কাছে গ্রহণযোগ্য না, এবং সেটি করতে না পেরে আমি একসময় পালিয়ে যাব, দেশটাকে একটা বিশৃঙ্খল অবস্থায় রেখে যাব। সেরকম দিকে যাতে না যাই আমরা, সেজন্যই গণতন্ত্রের কথা বলা, নির্বাচনের কথা বলা, জনমতের কথা বলা এবং সব কিছু সবার সম্মতি বা ঐক্যমতের ভিত্তিতে করা, এটাই হচ্ছে যৌক্তিক।
আচ্ছা, একজন ফোনে আছেন, ফোন।
আওয়ামী লীগ বাদ দিয়ে অন্য যে রাজনৈতিক দলগুলো আছে তারা কিন্তু স্বচ্ছন্দেই রাজনীতি করতে পারছে। সো আওয়ামী লীগ নেক্সট নির্বাচনে আসবে কিনা, আওয়ামী লীগ নির্বাচনে অংশ নেবে কিনা, এই সিদ্ধান্ত প্রথমত আওয়ামী লীগকে নিতে হবে এবং দ্বিতীয়ত দেশের মানুষ আওয়ামী লীগকে নির্বাচনে চায় কিনা দেখতে, সেটাও একটা প্রশ্ন। এখন আপনি জিজ্ঞেস করতে পারেন দেশের মানুষ চায় কি চায় না, সেটা আসলে আমরা কিভাবে জানবো? আমাদের 142 অনুচ্ছেদে গণভোটের একটা কথা ছিল, সেটা তো আমরা উঠিয়ে দিয়েছি, রেফারেন্ডামের এখন আর কোনো প্রভিশন সংবিধানে আমরা রাখিনি। কিন্তু তারপরেও আমার মনে হয় যে সরকার চাইলে এরকম একটি রেফারেন্ডামের আয়োজন করতেই পারে যে মানুষ চায় কিনা যে আওয়ামী লীগ নির্বাচনে আসবে। আর একটা কথা ভুলে গেলে চলবে না, আওয়ামী লীগ কিন্তু দুটো দল, বিএনপি এবং আওয়ামী লীগ, তাদের ফিক্সড কিছু ভোট আছে। পৃথিবী যদি উল্টেও যায় এই ভোট কিন্তু সরবে না। আওয়ামী লীগ যত দুষ্কর্মই করুক না কেন, কিছু মানুষ, some percentage of people Awami লীগকেই vote দেবে, তারা আওয়ামী লীগকেই ভোট দেবে যাই হোক না কেন। সো এদের ভোটটা কি আপনি নেগেট করবেন? এদেরকে কি আপনি বঙ্গোপসাগরে ফেলে দিতে পারবেন? তা তো না, এরা তো বাংলাদেশের নাগরিক, সো তাদেরও ভোটের অধিকার আছে। সেই দিক বিবেচনা করলে সকল মতের, সকল পথের এবং যারা বাংলাদেশের রাজনৈতিক দল হিসেবে যারা নিবন্ধিত আছে তাদের প্রত্যেকেরই আসলে নির্বাচন করবার অধিকার আছে। লেভেল প্লেইং ফিল্ড আছে কিনা? একটা দল মাত্র গণহত্যা করে দেশ থেকে পালিয়েছে, মানে লিটারালি পালিয়েছে, প্রধানমন্ত্রী পালিয়েছে থেকে শুরু করে মসজিদের খতিব পর্যন্ত পালিয়ে গেছে। সো এইরকম একটি দল নির্বাচনে আসলে নির্বাচনের মাঠের পরিস্থিতি যাতে স্টেবল থাকে, মাঠে যাতে কোনো রকম রক্তপাত বা হানাহানি না হয়, সেগুলো এনশিওর করবার দায়িত্ব তো সেই সময় যারা সরকারে থাকবে তাদের, এবং প্রশাসন এবং পুলিশকে হয়তো এক্সট্রা সতর্কতা নিতে হবে, এক্সট্রা প্রিকশন নিতে হবে। আমরা তো 15 বছর দেখেছি ভাই, এর মধ্যে 18 সালে তো বিএনপি নির্বাচনে গেছে, সেই নির্বাচনে কিভাবে বিএনপির নেতাকর্মীকে গুলি করা হয়েছে, পেটানো হয়েছে, মামলা দেয়া হয়েছে, এলাকা ছাড়া করা হয়েছে, মানে হেন কোনো কায়দা নাই যেটাতে টর্চার করা হয়নি। আমি কিন্তু সেটা রিপিটেশন চাই না। একজন রাজনৈতিক ক্ষুদ্র কর্মী এবং বাংলাদেশের নাগরিক এবং একজন আইনজীবী হিসেবে এই জঘন্য ঘটনার আরেকটা পুনরাবৃত্তি হোক, সেটা যার উপরেই হোক, সেটা আমি চাই না। সো আমরা আশা করব যে এই ব্যাপারগুলো প্রশাসন শক্ত হাতে হ্যান্ডেল করবে। যদি আওয়ামী লীগ নির্বাচনে আসে তারাও যাতে সমান সুযোগ পায় প্রচার প্রচারণা করার। দিন শেষে তো ভাই ভোটটা মানুষ দেবে, মানুষের কাছে যদি তাদের গ্রহণযোগ্যতা না থাকে তাহলে তারা নির্বাচনে আসলেও আসলে কিছু যায় আসে না।
আচ্ছা, নাজমুল হাসান সাহেব আমাকে যে প্রশ্নের উত্তরটি দেননি, আমি একটু আপনার কাছে আপনার কোর্টে বলটা দিয়ে দিয়েছিলেন যে এই যে নির্বাচন নিয়ে বিএনপি তারা দিচ্ছে এবং নানা ধরনের আক্রমণাত্মক বক্তব্য দিচ্ছে, বিএনপি কি কাউকে ভয় পাচ্ছে, কোনো কিছু আশঙ্কা করছে, নাকি কাউকে ভয় দেখাতে চাচ্ছে?
যখন বিএনপি নির্বাচনে পরাজিত হয় তখন দেখা যায়, মানে সুষ্ঠু নির্বাচনে মিনিমাম 32 to 34% vote বিএনপির আছে। আর গত 15 বছরের দুঃশাসন যদি আপনি এর সঙ্গে যুক্ত করেন, আওয়ামী দুঃশাসন, বিএনপির ভোট চোখ বন্ধ করে 40%-এর আরো অনেক উপরে। সো কোনো কারণ নাই বিএনপির ভয় পাওয়ার। এবং এটা প্রমাণিত সত্য যে রাজনৈতিক দলগুলোর মূল শক্তি কিন্তু মানুষ। যতক্ষণ পর্যন্ত মানুষের সমর্থন আপনার সাথে আছে ততক্ষণ পর্যন্ত ভয়ের কিছু নাই। বিএনপি তো শুরু থেকেই যৌক্তিক সময় দেওয়ার জন্য প্রস্তুত ছিল, কিন্তু সেই যৌক্তিক সময়টাকে যদি আপনি নানান রকম অরাজকতা করে দেশটাকে অস্থিতিশীল করার পেছনে ব্যয় করেন, তাহলে বিএনপি কি ফর আনলিমিটেড পিরিয়ড বসে থাকবে? তা তো নয়।
নাজমুল সাহেব, আপনার কাছে যেটা জিজ্ঞেস করবো, দর্শক যে দ্বিতীয় প্রশ্নটি করেছিল যে বর্তমানে যে দেশের অর্থনৈতিক অবস্থা এবং আইন শৃঙ্খলা অবস্থা, সেখানে একটি সুষ্ঠু নির্বাচন করা কি সম্ভব?
দেখেন, আমরা বাংলাদেশের স্বাভাবিক সময়ের আইন শৃঙ্খলা পরিস্থিতি এবং অর্থনৈতিক অবস্থা যদি চিন্তা করি, মানে বিগত সরকারের সময় আইন শৃঙ্খলা এবং অর্থনৈতিক অবস্থা যা ছিল, তারপরে এই অভ্যুত্থান পরবর্তী যে সংকটের মধ্য দিয়ে আমরা গেছি, তারপরে একটা স্বাভাবিক অবস্থায় ফিরে এসেছি। এখনকার অর্থনৈতিক অবস্থাটা আগে পরে একই রকম, এটা হঠাৎ করে উন্নতি হবে না। এবং যেসব কারণে অর্থনৈতিক সংকট তৈরি হয়েছিল, আমি বৈশ্বিক কারণ বাদ দিলাম, বিগত সরকার শুধু বৈশ্বিক কারণ দেখাতো, স্থানীয় বা জাতীয় কারণও আছে, শাসকদের অনেক দায় আছে। সেই জায়গায় এই সরকার ওরকমটা করছে না। আমরা প্রকাশ্যে দেখছি যে অর্থনৈতিক যেই দুরবস্থা, তার জন্য এই সরকার দায়ী না, বা তাদের লোকজন এই কাজ করছে না, হয়তোবা আগের লোকজন করছে, তারা সেরকম ব্যবস্থা নিতে পারছে না, কিন্তু অর্থনৈতিক অবস্থা উন্নতির চেষ্টা তারা একটা করছে। ফলে অর্থনীতির বিষয়টাকে আমি ধরে নিলাম যে এটাই বাস্তবতা, এটাই স্বাভাবিক, কিন্তু এটাতে মানুষের জীবনের পরিবর্তন ঘটছে না। মানুষের যে নাভিশ্বাস জীবনে, জিনিসপত্রের দাম থেকে শুরু করে সবকিছু, এইটার হঠাৎ উন্নতি হবে না, ধারাবাহিকভাবে হতে থাকবে, ধীরে ধীরে হবে হয়তো, সেটা আমরা আশা করছি। এখন আইন শৃঙ্খলা পরিস্থিতি মাঝখানে যে সময়টা গেছে, অভ্যুত্থান পূর্ববর্তী এবং পরবর্তী, সেটি তো অন্য বাস্তবতা ছিল। তারপর সরকার আস্তে আস্তে স্বাভাবিক করার চেষ্টা করছে। এই মুহূর্তে যে আইন শৃঙ্খলা পরিস্থিতি, এটাও সন্তোষজনক তো মোটেও না। এই যে অস্ত্র অভ্যুত্থানের পরবর্তী যে সারা দেশের থানা লুট হয়েছে, অস্ত্র আপনার গুলো গেছে কোথায়, উদ্ধার কতখানি হয়েছে, অনেক হয় নাই। বা অবৈধ অস্ত্র যাদের কাছে ছিল বা বৈধভাবে অস্ত্র নিয়ে যারা অবৈধ কাজ করতো তাদের অস্ত্র ফিরে চাওয়া হয়েছিল, কজনই বা দিয়েছে। তার মানে অস্ত্র নিয়ে অপরাধ করার বাস্তবতাটা এখন রয়ে গেছে, সেইভাবে অস্ত্র উদ্ধার হয় নাই, অনেক অপরাধী সেইভাবে ধরা পড়ে নাই। এখন রাজনৈতিক অপরাধী যারা, রাজনৈতিক অপরাধ যারা করেছেন দুর্নীতি, দুঃশাসন, অনিয়ম ইত্যাদির কারণে, তাদের হাতে গোনা কয়েকজনকে আমরা দেখলাম ধরা পড়তে, তারা বিচারের প্রক্রিয়ার মধ্য দিয়ে আছেন। তারপরও আমি বলি, এরা যে অপরাধী এটা বাংলাদেশের মানুষ না, একটা গরু ছাগল পিঁপড়াও জানে। কিন্তু তাদের বিরুদ্ধে কি মামলা করছি আমরা? যিনি কোটি কোটি টাকার দুর্নীতি করেছেন, দুঃশাসন করেছেন, অনিয়ম করেছেন, বেআইনি কাজ করেছেন, অসাংবিধানিক কাজ করেছেন, মানুষের অধিকার কেড়ে নিয়েছেন, রাজনীতি, গণতন্ত্র, শাসন ব্যবস্থা, বিচার ব্যবস্থা সবকিছু ধ্বংস করেছেন, মানে রাষ্ট্রীয় অপরাধ করেছেন, তার বিরুদ্ধে আমরা ওই ভুরুঙ্গামারি খুনের মামলা দিচ্ছি, যেটি ন্যায় বিচার যদি হয়, সঠিক তদন্ত হয়, তাহলে মামলা টিকবে না। এটা আমার কথা না, আমার সাথে আইনজীবী আছেন, অনেক বড় বড় আইনজীবীরা বলছেন, ব্যারিস্টার সারা হোসেনের কথা সবাই শুনেছেন, যেসব মামলা রাজনীতিবিদদের বিরুদ্ধে দেওয়া হচ্ছে এইসব মামলা একটু টিকবে না, সঠিকভাবে যদি সঠিক পথে যদি আগায়। তাহলে আপনি কি তাদেরকে ছাড় দেওয়ার ব্যবস্থা করছেন, নাকি তার যে আসল অপরাধ, যেসব রাষ্ট্রীয় অপরাধের কথা বললাম, সেসব ব্যাপারে সঠিক তদন্ত করে আপনি যদি বিচার করেন তাহলে শাস্তিটা অনেক বড় হবে। আর এক একজনের বিরুদ্ধে আপনি শত শত মামলা দিচ্ছেন, যেটা শিকার বিএনপি হয়েছিল গত 16 বছর, এক একজনের বিরুদ্ধে শত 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 মামলা।
গতকাল আইন উপদেষ্টা বলেছেন যে এই ঢালাও মামলা নিয়ে সরকারি বিব্রত।
সরকার বিব্রত, সরকার কি ঢালাও মামলা থামাতে পারছে না? সরকার বলে মামলা তো আমরা করি নাই, যারা করছে এরা কারা, তাদেরকে কি সরকার থামাতে পারে না? পুলিশের কাছে গেলে বা আদালতে গেলে যাচ্ছে তাই অভিযোগে একটা মামলা দিলে তারা নিয়ে নেবে, তারাও ভয়ে থাকে, হত ভয়ে আছে। বিগত সরকারের সময় আদালত বা থানাগুলোতে আমরা যাচ্ছে তাই মামলা নিতে দেখতাম সরকারের ভয়ে, বা ওই লোকগুলি সরকারের পক্ষ হয়ে কাজ করত। এখন যারা আদালতে বা থানায় মামলা নিচ্ছেন তারা কাদের ভয়ে নিচ্ছেন? আমি তো এটা বুঝতে পারি, যারা আন্দোলনের ভয় দেখান, কথায় কথায় রাস্তায় নামেন, হুমকি দেন, বিএনপি, আওয়ামী লীগ, জাতীয় পার্টি সহ সকল রাজনৈতিক দলকে ফু দিয়ে উড়িয়ে দিতে চান, তাদের ভয়ে মামলা নিচ্ছে। তারা জানে যে এই মামলার যে ভিত্তি এটা টিকবে না যদি সঠিক বিচার হয়। এখন ভিত্তি সঠিক না, সেটাতে যদি আপনি কাউকে শাস্তি দেন তাহলে বলতে হবে সেটা আপনি আওয়ামী লীগ আমলের বিচার ব্যবস্থা ফিরে গেছেন, ওইভাবে আপনি শাস্তি দিতে যাচ্ছেন।
জি, আবার আসবো।
ফলে আইন শৃঙ্খলা পরিস্থিতি, অর্থনীতি দুটো মিলে যদি বলি, এর চেয়ে বেহেশত আমরা চাইতো, এর চেয়ে ভালো অবস্থা চাইতো, সেই চাওয়াটা আমাকে গণতান্ত্রিকভাবে নির্বাচিত জনগণের পছন্দের সরকারের কাছ থেকে চাইতে হবে। এই সরকারের অনেক সীমাবদ্ধতা আছে, অভিজ্ঞতা থেকে শুরু করে অনেক কিছু, ফলে এখন সেই অবস্থা আসবে না। কিন্তু আমার বাংলাদেশ বেহেশত না হওয়া পর্যন্ত আমি নির্বাচন দেব না। বেহেশত কখনো হবে না, নির্বাচনও কখনো হবে না।
জি, আবার জি, আবার।
ব্যাপারটা কিরকম?